আসছে মোহিনী একাদশী, কেন এদিন রমণী রূপ নেন বিষ্ণু? হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনটি শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। প্রতি মাসে দুটি করে একাদশী থাকে, একটি শুক্লপক্ষে ও অন্যটি কৃষ্ণপক্ষে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। আগামী ৮ মে বৃহস্পতিবার মোহিনী একাদশী পালিত হবে। বৃহস্পতিবারে একাদশী পড়লে তার গুরুত্ব আরও বৃদ্ধি পায়। শাস্ত্র অনুসারে মোহিনী একাদশী পালন করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বিষ্ণু পুরাণ অনুসারে এই দিনে শ্রীহরি নারী রূপ ধারণ করেছিলেন। সমুদ্র মন্থনের পর অমৃত দখল করতে দেবতাদের কাছ থেকে অমৃতের কলস কেড়ে নেন অসুররা। কিন্তু অমৃতের অধিকার অসুররা পেয়ে গেলে তারা প্রচণ্ড ক্ষমতা বলে বিশ্ব সংসার ধ্বংস করে দেবে, এই আশঙ্কায় দেবতারা নারায়ণের শরণাপন্ন হন। তখন অসুরদের বিভ্রান্ত করতে সুন্দরী নারীর রূপ ধারণ করেন বিষ্ণু। এই নারীর নাম মোহিনী। মোহিনীরূপী বিষ্ণুকে দেখে মোহিত হয়ে যায় অসুররা। সব ভুলে অমৃতের কলস তারা বিষ্ণুর হাতে তুলে দেয়। তখন অমৃত কলস নিয়ে দেবতাদের কাছে ফিরে আসেন মোহিনীরূপী বিষ্ণু এবং দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করেন তিনি। ব্রহ্মাসুরের কথা। বিষ্ণুর মোহিনী অবতার নিয়ে আরও একটি কাহিনী প্রচলিত আছে। ব্রহ্মাসুর নামে এক অসুর ব্রহ্মার কাছ থেকে এই বর পায় যে সে যার মাথায় হাত দেবে সেই ভস্ম হয়ে যাবে। ব্রহ্মার কাছ থেকে এই বর পেয়ে ব্রহ্মার মাথাতেই হাত রাখতে উদ্যত হয় ব্রহ্মাসুর। তখন ব্রহ্মাকে রক্ষা করতে এগিয়ে আসেন বিষ্ণু। মোহিনী অবতার রূপ ধারণ করে ব্রহ্মাসুরকে মুগ্ধ করেন তিনি। মোহিনীর রূপের জাদুতে সব ভুলে গিয়ে মোহিনীর সঙ্গে নৃত্য করতে থাকেন তিনি। নাচতে নাচতে একবার ব্রহ্মাসুরের হাত তার নিজের মাথাতেই রাখেন বিষ্ণু। নিজের মাথায় হাত রাখার ফলে নিজেই পুড়ে ভস্ম হয়ে যায় ব্রহ্মাসুর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।